প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি আজকে আরও একবার অনলাইনে নিয়েছি ইউটিউবার রোজিনা রহমানকে বঙ্গ টিভির, কারণ আরও নাকি একটা নোটিশ পেয়েছে আর কি রোজিনা। রোজিনা, কি হয়েছে? আবার কিসের নোটিশ চলে এসছে?
কুণাল ঘোষের মানহানির নোটিশ আমাকে পাঠানো হয়েছে, তার নাকি মানহানি হয়েছে। শিশির অধিকারী একটা ইন্টারভিউ দিয়েছিল সম্প্রতি, এই তো কুণাল ঘোষের নাকি মানহানি হয়েছে, সেজন্য আমাকে একটা নোটিশ পাঠিয়েছে, আর এবারে ভুল করেনি শফিকুলদা, এবার শিশির অধিকারীকেও একটা নোটিশ।
না, নোটিশ বলতে কি, মানে এটা কি আইনি, মানে লয়ারের নোটিশ এসছে নাকি বা থানা থেকে 41A notice এসছে?
মানে না, লয়ারের উনার লয়ার নোটিশ,
লয়ারের নোটিশ, লয়ারের নোটিশ কি কি তাতে কি কি বলা হয়েছে?
উনার লয়ার নোটিশ। উনি রীতিমতো একদম যে উনি, উনার একটা সম্মান আছে, উনি যে সাংবাদিকতা করেন, একটা বিশিষ্ট সাংবাদিক হিসেবে তার যে সম্মান, তিনি কত চ্যানেলে কাজ করেছেন, সেই চ্যানেলগুলোকে তুলে তুলে, বিভিন্ন রকম চ্যানেল, আমি নাম বলছি না, সব রেপুটেড চ্যানেল, সেখানে সাংবাদিকতা করে এসেছেন, তার সম্মানহানি হয়েছে নাকি শিশির অধিকারীর কথাই, আর আমার চ্যানেলে দেখানোই তার প্রচুর মান সম্মানে লেগেছে, সেজন্য তার হয়েছে, সেই জন্য তিনি আমাকে নোটিশ পাঠিয়ে দিয়েছেন, একদম রীতিমতো মানহানির নোটিশ।
মানে কি ক্ষমা চাইতে বলা হয়েছে?
আর এমনকি তিনি সেখানে, হ্যাঁ, 72 ঘন্টার মধ্যে আমাকে ক্ষমা চাইতে হবে।
মানে আর ভিডিওটা ডিলিট করতে হবে নাকি?
না, ভিডিওটা ডিলিটের কথা কোথাও লেখা নেই, কিন্তু 72 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে রীতিমতো আমার, না হলে তিনি আইনি পথে লড়াই করবেন আমার সঙ্গে।
না হলে মানে কেসটা মানহানি কেস করবেন আর কি। এটা জাস্ট মানে সতর্ক করা হয়েছে একটা নোটিশ দিয়ে যে এরকম এরকম মানে অসম্মানজনক সব ব্যাপার স্যাপার রয়েছে আপনার চ্যানেলে, তো আপনাকে ক্ষমা চাইতে হবে। পক্ষান্তরে এটাকেও ক্ষমা চা মানে ডিলিটও করতে হবে, নাহলে আর ক্ষমা কিসের। আর না হলে 72 ঘন্টা পরে আরও আইনি কড়া পদক্ষেপ হবে, মানে আবার কোর্টের দ্বারস্থ হবেন, মানহানি মামলা, যেটা আর কি পরিষ্কার বুঝতে পারছি। এটা একটা হুঁশিয়ারি টাইপের, তাই তো চিঠিটা? আইনি নোটিশ যেটাকে বলে।
একদম হুঁশিয়ারি। আমি একটা জিনিস শফিকুল দা, আমি ভাবছিলাম, মানে এই 6 দিনের মধ্যে এফআইআর করলেন, 6 দিনের মধ্যে আবার আমার নামে মানহানির নোটিশও পাঠিয়ে দিলেন। যখন দেখলেন এফআইআরটাতে কিছু করতে পারলেন না, তারপরে আমার বিরুদ্ধে নোটিশ পাঠিয়ে দিলেন। আমি বলছি এই কুণাল ঘোষ, উনি শাসক দলের মুখপাত্র হিসেবে যাকে যা ইচ্ছা বলবে, সে বিচারপতি হোক, রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, মানে উনার যা মনে আসে উনি তাই বলবেন। আর উনার বিরুদ্ধে যদি কোনো রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা নিই, তখন উনি আবার সাংবাদিক হয়ে যাবেন। কি করবেন বলুন তো? প্রধান মুখপাত্র হিসেবে দেখবেন না সাংবাদিক হিসেবে দেখবেন? তখন তিনি আবার মানহানির নোটিশে বড় বড় করে তিনি সাংবাদিক জগতে, তিনি এমপি ছিলেন, এটাও লিখেছেন তিনি এমপি ছিলেন, কেন তাকে শিশির অধিকারী বললেন চোর, ওর জেল খাটা আসামি, এইসব কেন বললেন?
তার খুব মানহানি হয়েছে।
আচ্ছা, আমি একটু পরিষ্কার হয়ে যাই, দর্শকদেরও মানে জানার ইচ্ছে হয়তো, মানে আমি বলছি, আমি একটু পরিষ্কার হয়ে যাই।
না, আমি আগে শফিকুল্লাহ তোমাকে জিজ্ঞাসা করছি,
দাঁড়ান, নারকেলডাঙ্গাতে যে কেসটা হয়েছিল সেটা ছিল বিজেপি নেতা সজল ঘোষের ব্যাপার। সজল ঘোষ চোর বলেছিলেন, সেই কেসটা ছিল, সেটা থানাতে অভিযোগ করা হয়েছিল, যেটার এগেনস্টে হাইকোর্টে তোমরা মুভ করেছিলে, সেখান থেকে স্টে হয়েছে। আর এটা হচ্ছে অন্য, মানে এটা শিশির অধিকারীর কোনো একটা রিয়াকশান তোমরা নিয়েছিলে, সেখানে শিশির অধিকারী কিছু বলেছেন কুণাল ঘোষ সম্পর্কে, সেই জন্য শিশির অধিকারীকেও পাঠানো হয়েছে। এবার এফআইআর নয়, মানে থানাতে নয়, তার আইনজীবী নোটিশ পাঠিয়েছেন, যেটা বুঝলাম, তোমাকেও পাঠিয়েছে আর শিশির অধিকারীকেও পাঠিয়েছে। 72 ঘন্টা সময় দেওয়া হয়েছে, এর মধ্যে ক্ষমা চাইতে হবে, নাহলে পরবর্তী পদক্ষেপ মানে মানহানি করবেন, এরকম একটা। তাও ভালো যে থানার মানে এফআইআর এর 41A notice যায়নি, তার মানে এটা কত একটা ধাক্কা খেয়ে কুণাল ঘোষ খানিকটা শিক্ষা পেয়েছেন যে না, থানাতে এফআইআর করা যাবে না। যেহেতু আগের কেসটাতে থানাতে এফআইআর করা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, বলা হয়েছিল যে খুব জোর হলে মানহানি মামলা হতে পারে, কিন্তু এফআইআর ট্রিট করে যেটা করা হয়েছে এটা ঠিক নয়। সুতরাং সেখান থেকে হয়তো খানিকটা শিক্ষা নিয়ে আর ডাইরেক্টলি থানাতে এফআইআর না করে আইনজীবীকে দিয়ে আইনি নোটিশ পাঠানো হয়েছে, যদি 72 ঘন্টার মধ্যে না মানা হয় তাহলে পরবর্তী মানে আদালতে মানহানি মামলা হবে। এটা শিক্ষা পেয়ে হয়তো নতুন পদক্ষেপ করেছে, এটা আমি বুঝলাম এবং আমি এটা ভেঙে বললাম কারণ দর্শকরা বুঝে গেলেন।
পদক্ষেপ নেবে। তবে কিন্তু একটা জিনিস শফিকুল দা, একটা জিনিস ব্যবহার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি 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 one by one, one by one, আমি ওয়ান বাই ওয়ান। আমি সজল ঘোষ তো নয় চোর বলেছিলেন, ঠিক আছে, আর শিশির অধিকারীর যে বিষয়টা, যে কি কি বলেছিলেন বললেন, কি অ্যাকচুয়ালি ব্যাপারটা? শিশির অধিকারীকে হঠাৎ করে তুমি কেন, কি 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 প্রশ্ন ছিল? কুণাল ঘোষ কিছু বলেছিলেন নাকি?
না, শিশির অধিকারীর বিরুদ্ধে উনি অমিত শাহ সিবিআই কে আর রীতিমতো ব্যবস্থা নিতে বলেছিলেন চিঠি পাঠিয়ে, যে সারদার কেসটার কেন তদন্ত হচ্ছে না, আপনারা তদন্ত করুন।
কুণাল ঘোষ।
সেই জন্য অমিত শাহ সিবিআই কে তিনি একটা চিঠি পাঠিয়ে দিয়েছিলেন। তো আমি সেটারই রিয়াকশন করার জন্য শিশির অধিকারীকে ফোন করি যে আপনার বিরুদ্ধে অমিত শাহ কে চিঠি পাঠানো হয়েছে, সিবিআই কে চিঠি পাঠানো হয়েছে, আপনি কি বলতে চান? আর উনি আর একটা কথা বলেছেন যে যাও শুভেন্দু অধিকারী তোমার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করো, ও এই তিনি করেছেন। তখনই উনি বলেছেন যে উনি তো কথায় কথায় বাবা তোলা অভ্যাস, তো উনার বাক্যে এরকম মন্তব্য উনি করেছেন। আমি প্রতিক্রিয়া চেয়েছিলাম যে উনি এই কথাগুলো বলেছেন, কুণাল ঘোষ যে মুখপাত্র হিসেবে সিটে বসে যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর আমি প্রতিক্রিয়া চেয়েছিলাম প্রধান মুখপাত্র হিসেবে। কিন্তু আমি কখনো বলিনি যে জার্নালিস্ট কুণাল ঘোষ এই বলেছে। কুণাল ঘোষ জার্নালিস্ট হিসেবে আমরা কিন্তু সংবাদ, আমরা তার মন্তব্যকে আমরা গুরুত্বই দিই না। প্রধান দলের, শাসক দলের প্রধান মুখপাত্র তো উল্টো পাল্টা বলেন, 5টা 6টা বুম নিয়ে বলার বলেন, তো আমরা সেগুলোর প্রতিক্রিয়া নিই, সেগুলো দরকার পড়ে শাসক দলের জন্য, তো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আসে, তো উনি যখন কথা বলেন ব্যক্তি কুণাল ঘোষ তো বলেন না, শাসক দলের মুখপাত্র হিসেবে তো বলেন। তাই
তো সেটার জন্যে শিশির অধিকারী রিয়াকশান দিয়েছেন, তো এমন কিছু রিয়াকশান তার মান সম্মানে লেগেছে, সেই জন্যে শিশির অধিকারীকেও নোটিশ আর তোমাকেও নোটিশ, এই তো ব্যাপারটা। তাহলে কি করবে এবার?
ঠিক একদম।
আমার আইনজীবীরা বলেছেন আইনি পথে লড়াই হবে।
তুমিও বলছো লড়াই করব।
আর লড়াই করবো না শফিকুলদা, তোমাদেরকে দেখে তো মনের জোর পাচ্ছি। সবাই তো প্রথমেই যদি আমাদের এই সাংবাদিক জগতে যদি কোনো কেস, কোনো এইসবের ব্যাপার হয়, তখন সবাই প্রথমে নাম আসে শফিকুল ইসলাম। তো তার যদি আমি একটুও যদি বোন হয়ে থাকি, তো লড়াই তো হবেই, লড়াই হবে, জোরদার হবে, চোখ রেখে লড়াই।
আমার তো খুব আমার তো চিন্তাও হচ্ছে আর দুঃখ হচ্ছে যে আমার আর কেন নতুন করে কেস হচ্ছে না, 20-তে এসে থেমে গেছে সব, তোমাদের এত কেস হচ্ছে, তোমাদের দিকে তার মানে কত নজর দেওয়া হচ্ছে, কুণাল ঘোষ দিচ্ছেন, আমার দিকে আর নজর টজর দিচ্ছেন না নাকি? আমার নামে কেস টেস হচ্ছে না, যে তোমার নামে এত কেস হচ্ছে, এত আমরা সবাই খবর করছি, হাইলাইট হয়ে যাচ্ছ। আমার কিন্তু হিংসেও হচ্ছে মাঝে মধ্যে যে আমার নামে কেস টেস বন্ধ হয়ে গেল কেন?
না না শফিকুলদা, তোমাকে বাড়িতে ঢুকিয়ে দিল, সেটা দেখলো শাসক দল ব্যর্থ, এবার ওই মেয়েটাকে ধরো, ওকেও চেষ্টা করি, ওর উপর এফআইআর, ওর উপর মানহানির, মানে এইভাবে ওকেও করি, দেখি না ও বাড়িতে ঢোকে কিনা। কিন্তু না, শক্ত আছি আমরা, আমাদের সেই মাটির এর গন্ধ আমাদের গায়ে লেগে আছে, গ্রাম থেকে উঠে লড়াই করা তো এত সহজে হার মেনে ফিরবো না।
আচ্ছা, তুমি যখন গ্রামে, তুমি যখন হ্যাঁ
শফিকুল ইসলাম আরামবাগ থেকে বলি, আর আমি যখন আমার গ্রাম থেকে ভাটোরা থেকে বলি।
তোমার গ্রামের কথা জানতে চাই, অনেক মানুষ জানেন না, তোমার গ্রামটা কোথায় অ্যাকচুয়ালি বলো তো, বলে দাও। আমি জানি, তুমি বলে দাও কোথায়।
আমার হাওড়া জেলার ভাটোরা, আমার হাওড়া জেলার ভাটোরা গ্রাম একটা ছোট্ট গ্রাম, পুরো চারদিকে শুধু নদী আর নদী, মানে সাঁকো দিয়ে পেরিয়ে আমার গ্রামে ঢুকতে হয়। তো সেই গ্রাম থেকে উঠে আসা, আমি একদম রীতিমতো সেখানে আমার পড়াশোনা করা, সেখানে আমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপর কলেজে পড়তে এসেছি, তখন কলকাতায় কলেজে পড়তে আসা।
ভাটোরা বলতে যেটা আমি আরো পরিষ্কার করে দিই, দর্শকরা জানেন, অনেকে হয়তো জানেন না, ভাটোরা একদম নদীর ধারে, মানে আমাদের হুগলির খানাকুলের বর্ডার শেষ হচ্ছে ভাটোরা, মানে একদিকে হাওড়া, হুগলি আর মেদিনীপুর, ঠিক পয়েন্টে হাওড়ার শেষ প্রান্তে ভাটোরা। এবং প্রতি বছর কোথাও বন্যা হোক না হোক ওখানে বন্যা হয়, তাই তো?
প্রত্যেক বছর। সেই জন্য আমাদেরকে সব উঁচুতে উঁচুতে বাড়ি দিই আমাদের সবার।
তাহলে তোমার তো অনেক জীবনে অনেক ফাইটও করেছো, সাঁতার কেটে কেটে, কঠিন সংগ্রাম, তোমাদের জীবন সংগ্রাম বলা যায়।
কঠিন সময় খালি পায়ে স্কুলে যাওয়া, গ্রামের সেই বাংলা মিডিয়াম থেকে পড়ে আসা, আমরা লড়াই করেছি শফিকুল দা, আমাদের লড়াই কিন্তু অনেকটা দীর্ঘ লড়াই আমার। তারপর তো ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্স অনার্স, তারপর মাসকম ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি নয় শফিকুল দা, বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, তোমার কোন ইউনিভার্সিটি? আচ্ছা,
বিদ্যাসাগর ইউনিভার্সিটি, মাসকম করেছি।
এবং তোমার ছোটবেলায় যেভাবে যে প্রত্যন্ত এলাকাতে মানে জীবনের সঙ্গে মানে লড়াই করে বড় হয়েছে, ওই রকম আমি ওইদিকে গেছি একবার। আমি তো ভাবছিলাম যখন আমি গেছি, একবারই গেছি জীবনে ভাটোরা, তো আমি ভাবছিলাম যে গাড়িগুলো যখন যাচ্ছে, একটা গাড়ি এলে চার চাকা আর একটা এলে পাশ দেওয়ার জায়গা নেই, আর যদি উল্টে যায় তো একেবারে নিচে, একেবারে নিচে, উল্টে গেলে একেবারে গর্তে পড়ে যাওয়া।
ঠিক, এখনো টোটো চলে ওখানে।
ওই রকম অবস্থায় তোমরা পড়াশোনা করেছো, এত লড়াই করেছো জীবনের সঙ্গে, আর এ কি মানহানি মামলা, হারিকেনের আলো, আরে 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 কি মানহানি মামলা, আবার ভয় দেখায়, তাই না?
হারকিনের আলোয় পড়াশোনা করেছি, হারকিনের আলোয়। শফিকুলদা, হারকিনের আলোয় পড়াশোনা করেছি। ঠিক তো, কত প্রতিকূলতার মধ্যে বেড়ে উঠেছি, ভয় পাই না। আর একটা জিনিস আমি শুধু ভাবি, এরা সংখ্যালঘুদেরকে নিয়ে এত কথা বলে, সংখ্যালঘুরা যখন শিক্ষিত হয়, তারা যখন নিজেরা কাজ করার চেষ্টা করে, আমি সরকারের থেকে তো কোনো অনুদান চাইনি, আমি নিজে একটা কাজ করছি, একটা ছোট চ্যানেল খুলে। আমার ওকে মানুষ ভালো লাগলে দেখবে, না লাগলে না দেখবে, কিন্তু এরা তাও আমাদের কিছু ছাড়ছে না। আচ্ছা এমন করুন না, আপনাদের তো মানুষ আপনাদের সাথে আছে, মানুষ আপনাদের সাথেও আছে, মানুষ আমাদের সাথেও আছে, কিছু মানুষ তো আমাদের সাথে আছে। আর বঙ্গ টিভির দর্শক, শফিকুল ইসলামের দর্শক, এরাও মানুষ, এরাও তো আমাদের সাথে আছে।
তা বলে বারবার তোমার চ্যানেলে চোর চোর করলে ভাল লাগবে?
না, আমার চ্যানেলে আর কি, আমি তো দেখলাম চাকরি প্রার্থীর মঞ্চেও ওনাকে শুনতে হলো, আমি তো সেখানে খোদ রিপোর্টিং করছিলাম। ওনার এমনকি ওনার গায়ে জুতো উড়ে এসে পড়লো। এইসব আমাদেরকে দেখলে কেউ করে না, আমাদেরকে দেখলে বলে দিদি খুব ভালো কাজ করছেন, চালিয়ে যান, অনেক লোক বলে।
জুতো হয়তো ভিড়ের মাঝে কোথাও ছিটকে গেছিলো টানতে গিয়ে, হতে পারে, সেটা জানি না। তো এখন বিষয় হচ্ছে যে এই যে তাহলে এত যে নোটিশ টোটিস পাঠানো,
আচ্ছা শফিকুলদা বলছি, আপনাদেরকে বা আমাদেরকে দেখলে লোক সাংবাদিক বলে, আইনজীবীদেরকে দেখলে আইনজীবী বলে, কুণাল ঘোষকে কেন এই কথাটা বলে? এই প্রশ্নটা আমার মনেও আছে। উনি যদি উত্তর দিতে চান আপনার চ্যানেলেও দিতে পারেন, আমার চ্যানেলেও দিতে পারেন, আমাদের কোনো অসুবিধে নেই, উত্তরটা নিতে চাই আমিও। তাকে কেন এই কথাটা বলে বারবার?
তো তুমি কেন কন্ট্যাক্ট করো না কেন, যে আপনাকে কেন এই কথাটা বারবার বলে, আপনি বলুন।
না না, উনি তো আমার কলেজের প্রিন্সিপাল, আমি যে কলেজ থেকে পড়াশোনা করেছি উনি বলেছেন সেই কলেজের প্রিন্সিপাল উনি। উনি নিশ্চয়ই বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে আমি যখন মাসকম পড়ছিলাম ওনাকে তো প্রফেসরের ভূমিকায় আমি দেখিনি, তো উনি বলেছেন আমার কলেজের প্রিন্সিপাল উনি সাংবাদিকতায়। তো আমিও তো চ্যানেল 10-এ ইন্টার্নশিপ করেছি, উনিও যদি সেই চ্যানেলে কাজ করে থাকে, আমরাও তো পড়াশোনা করতে করতে ওখানে ইন্টার্নশিপ করেছি, কিছু তো কাজ শিখেছি শফিকুলদা।
ওকে, আমি তোমার এই
উনি সাংবাদিক হিসেবে কাজ করেন না আমাদেরকে।
ওকে, আমি খুব লাইটলি নিচ্ছি রোজিনা।
এগুলো আমি খুব একটা সিরিয়াসলি নিই না, এগুলোকে আমি ছেলে খেলা বলেই মনে করি, আর এগুলো ভয়টাই পাই না।
তোমার দর্শকদের থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, Arambagh TV র দর্শকদের থেকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। সবাই বলেছে Arambagh TV র দর্শকদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য।
না, আমার একটা অন্য ধান্দা আছে যে এরম করে যদি তোমাকে হাইলাইট করে তোমার কথা যখন চর্চা করছি, যদি এটার জন্য আমাকে আর একটা কেস খাইয়ে নোটিশ পাঠানো হয়, তাহলে আমার ওখানে একটা লাভ হয় আর কি। সেজন্য তোমাকে ইন্টারভিউ করছি বারবার আর কি, কারণ আমার কেস টেস দেওয়া বন্ধ হয়ে গেছে। এবার তোমারগুলো নিয়ে যদি বলে যে এই তো আবার ওই চ্যানেলে ওই একই কথা আবার বলা হয়েছে, একটা নোটিশ পাঠানো হচ্ছে, তো দেখা যাক কী হয় যদি একটা নোটিশ টোটিশ আসে। তবে আমি রোজিনা সিরিয়াসলি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে,
লোকসভা ভোটের আগে এরকম হতে থাকবে, আমাদেরকে ডিস্টার্ব করতে থাকবে, আমরাও কাজ করে যাব, কাজ বন্ধ করব না, যাই হয়ে যাক। এই তো তুমি বলেছিলে না একটা মোবাইল আছে, একটা হেডফোন আছে, কাজ চলে যাবে।
ওকে রোজিনা, আমি যেটা সিরিয়াসলি বলতে চাই, আমি খুব মজা করে বিষয়টা করলাম, মানে আমাকে এগুলো খুব লাইট লাগছে, এগুলো ভয় পাওয়ার কিছু নেই, ওইসব করে কিচ্ছু হবে না। সেটা জানি না ওরা কেন এরকম করছেন। এটা করা মানে বললাম না, হাইলাইট করা, আমাকেও আরামবাগ থেকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে এই তৃণমূল কংগ্রেস, আমার পেছনে এতবার কেস টেস দিয়ে ইত্যাদি করে। আরও দেখ, এসব আমরা ভয় পাই না, তোমারও ভয় পাওয়ার কিছু নেই। আমি যে লড়াইটা করে এসেছি, আমি সব লাইন ঘাটঘোট জেনে গেছি, এই ফুল সাপোর্ট আমাদের থাকবে, পুরো দমে কাজ করে যাও। আমরা বলেছি একে অপরের পাশে থাকবো, এইসব নোটিশ নোটিশ দিয়ে ভয় দেখিয়ে ঢোকানো যাবে না,
একটা জিনিস সবশেষ একটা কথা আমি বলে দিই যে এই যে 6 দিনের মধ্যে নোটিশ, আবার নোটিশ, আমার মা বলল যে দেখ যে কোনো প্রফেশনে কাজ করতে গেলে এইরকম প্রতিকূলতার শিকার হতে হবে, তুই ভাব এইটাও একটা প্রফেশন, সেই প্রফেশনেও তোর এইরকম বাধা আসতে পারে। তো এটাও সেই হিসেবে তুই একদম, মাও তোমাদের সাহস পেয়ে মাও দেখলাম অনেকটা সাহসী হয়েছে।
কিছু হবে না, কিছু হবে না। আইনজীবীরা আরে কাজের সূত্রে আমাদের সঙ্গে মানে এত সব লেভেলের মানে এত আইনজীবীরা রয়েছেন, তারা যা পরামর্শ দেন এটা আমাদের বড় শক্তি লড়াই চালানোর ক্ষেত্রে।
কলকাতা হাইকোর্টের বিশেষ যাদের শিরদাঁড়া শক্ত সেই সব আইনজীবী।
সুতরাং এইসব নিয়ে ভয়ের কিছু নেই, একেবারে চালিয়ে যাও। আরও কেস টেস আসবে, কেস টেস এলে লোককে জানিয়ে দেবে যে আমাকে আবার একটা নোটিশ পাঠিয়েছে, জানিয়ে দেবে। যত নোটিশ পাঠাবে তত জানাবে, কোনো চাপের নেই, ভয়ের নেই, লুকোনোর নেই, আর ভয় খাওয়ারও কিছু নেই। পুরোদমে কাজ করে যাবে, আমার ফুল সাপোর্ট আছে, থাকবে। লড়াইটা চালাতে হবে। মানুষ যারা বুঝছেন না তারাও হয়তো কেউ কেউ এই নোটিশকে দেখে তারা আনন্দ পান, বুঝছেন না বা তাদের স্বার্থে হয়তো আঘাত লাগে এই আমাদের কাজকর্মেতে, তারা হয়তো খানিকটা আনন্দ পান, ও নোটিশ পাঠানো হয়েছে তো কী হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে নোটিশ পাঠিয়ে, এই তো নোটিশ পাঠিয়েছে তো কলকাতা হাইকোর্টে স্টে হয়ে গেল, আবার তো নোটিশ পাঠিয়েছে, তুমি তো বলছো আমি ক্ষমাও চাইবো না, কিছুই করবো না, চা কী করতে হয় করে নিক, ওকে, এটাই তো,
কোনো রিপ্লাই করবো না আমার তরফ থেকে। যা আমরা কি রিপ্লাই করতে বসে থাকবো না কাজ করবো, সাংবাদিকতাটা করবো না কুণাল ঘোষের পেছনে লেগে থাকবো?
যা খুশি করে নেক, হ্যাঁ ঠিক আছে। যারা নিজেরা যারা বিচারপতিদেরকে টার্গেট করে উল্টোপাল্টা কথা বলেন, তারা আবার আইন দেখানোর চেষ্টা করেন। আমি সাংবাদিক ছেড়ে দিলাম, এরা তো আইন মানে আইন দেখাচ্ছে তো, মানে বিচার দেখাচ্ছেন তো।
সাংবাদিক শফিকুল্লাহ সাংবাদিককেও তো ছাড়েন না।
যারা নিজেরা বিচারপতিকে কোর্টকে সম্মান করতে জানেন না, তারা আবার আইনি নোটিশ দেখাচ্ছেন, লজ্জা লাগে না এগুলো?
ঠিক আছে রোজিনা, ফুল মুডে থাকো, কাজ করে যাও, নো প্রবলেম। সমস্যা হলে তো আমরা আছি, আরামবাগে থাকলেও আরামবাগ থেকে নজর রাখছি। সাহস নিয়ে এগিয়ে যাও, ভালো থেকো, কাজ করে যাও। ওকে।
ধন্যবাদ।
আর আমি যেটা বলেছিলাম, এই যে চ্যানেল তত্তর করে জাগছে, মানুষজন দেখছেন, আর একটু ভালো ডেভেলপ হলে মিষ্টির প্যাকেটটা পাঠিও মাঝে মাঝে।
তুমি একটু বলে দাও, তুমি দর্শকদেরকে একটু পাশে থাকতে বলে দাও।
পাশে দর্শকরা আছেন, দর্শকরা পাশে আছেন, কিন্তু আমি মিষ্টির প্যাকেটটা আগেরটা পাইনি, এর মধ্যে আর একটা তোমার নোটিশ এসে গেল। একটা করে প্রোগ্রাম করবো, একটা করে মিষ্টির প্যাকেট চাই। এবং সেই মিষ্টি খেতে খেতে ভাবছি, সেই মিষ্টি খাওয়ার ছবিটা যদি তুমি আগে পাঠিয়ে রাখতে, তাহলে আজকে আমি আগেরটা যদি খেতাম এরকম করে তোমার সঙ্গে কথা বলতে বলতে, তাহলে কিন্তু জ্বলনটা আরও হতো, ওইদিকে জ্বলনটা আরও হতো।
আচ্ছা
আর শুধু একটা
ঠিক আছে, থার্ড টাইম পাঠানোর আগে পাঠিয়ে দেবো।
খেতে খেতে শুধু বলতাম যে কি দেখবি তার বলা যাবে না, আমরা অতটা অভদ্র নই, কি দেখবেন জ্বলবেন আর লুচির মতো ফুলবেন, এটা বলবো আর কি খেতে খেতে। যাই হোক, চলো রোজিনা, একেবারে ফুল দমে থাকো, মনে সাহস রেখে কাজ করে যাও, ভালো থেকো। দর্শক শুনলেন, আবার একটা নোটিশ পাঠানো হয়েছে রোজিনা রহমানকে বঙ্গ টিভির। পাঠিয়েছেন তো কী যায় আস, আমি ভাবছি যে আমাকে কবে পাঠাবেন, তো এইসব এতবার করে করছি রোজিনার ইন্টারভিউ, যদি একটা নোটিশ আসে আর কি আমার কাছেও, দেখা যাক। দর্শক যা বলার বলবেন কমেন্টে, নজর রাখবেন Arambagh TV-তে।